মালদহে খোলা আকাশের নিচে চলছে আইসিডিএস সেন্টার অস্বাস্থ্যকর পরিবেশে রান্না হচ্ছে শিশু ও মায়েদের রান্না জানিয়ে রীতিমতো খুবই গ্রামবাসীরা শিশুদের আইসিডিএস সেন্টারে পাঠাতে ভয় পাচ্ছেন তারা মালদহের হবিপুর ব্লকের আইহো অঞ্চলের অন্তর্গত বক্সিনগর ঘোষপাড়া আইসিডিএস সেন্টারের ঘটনা এই সেন্টারে নিজস্ব কোনো ঘর নেই খোলা আকাশের নিচে ১৯ বছর ধরে হয়ে আসছে এই সেন্টার টালি দিয়ে তৈরি ভাড়া করা রান্নাঘরে চলছে রান্না কাটপুরিয়ে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে চলছে শিশুদের সেই রান্না গত তিন দিন আগে এই এলাকায় আইসিডিএস সেন্টারগুলি পরিদর্শনে এসেছিলেন জেলাশাসক তারপরও বদলাইনি এতটুকু ছবি বলে অভিযোগ আইহো গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান জানান এ বিষয়ে আমার কাছে কোনো লিখিত অভিযোগ করেনি যদি কোনো অভিযোগ জানায়নি অবশ্য বিষয়টি নিয়ে কি অবস্থা তো এটাই আমাদের বাড়ি বাড়িটার মধ্যে মানে খোলা জায়গাতে হয় আমাদের একটু অসুবিধা হয় যদি একটা ঘর করে দেয় বা জলের ব্যবস্থা করলে খুবই ভালো হয় রোডের ওই ওইপার থেকে আমাদের জল নিয়ে আসতে হয় তো খুবই কষ্ট হয় দিদিদের জলটা আমি এনে দিই মানে দিদির তো খুব অসুবিধা হয় টাইমের মধ্যে আসতে হয় তো বাচ্চাদের জলটা জল ধর আমি এনে দিই

এই যে এরকম করেই করছি দেখতেই পাচ্ছেন যে এরকম করে করছি এই বৃষ্টি হলে খুব অসুবিধা হয় তখন বাড়ির ভেতরে করি আর বাচ্চাদের নিয়েও একটু অসুবিধা হয় যাতায়াতের পিছল হয়ে যায় তখন বাড়ির মধ্যেই বসাই খুব অসুবিধাই হয় এখন হওয়ার হলে ভালো হয় নিজস্ব জায়গা হলে এভাবে আর সব কিছু তো দেখতে বুঝতেই পারছেন কি অবস্থায় রয়েছে ঘরটা মোটামুটি রান্না ফাঁকার মধ্যেই একটু একটু অসুবিধায় ওপরে টালি আছে টাল দেওয়া আছে আর প্লাস্টিক দিয়ে ঘেরা আছে আগে বাড়ির মধ্যেই করতাম তারপরে এখন বাঘ ভাতটা ওদের হয়ে গেছে ভিন্ন হয়ে গেছে তখন এই ঘরটা পাতা তো করলো এই ঘরেই করি আর খুব বৃষ্টি আসলে তখন ভিতরে করি রান্না এখানে আসতে পারি না না সরকারি না যে বাড়ি করি এই বাড়ি আলারি জায়গা ভাড়া আর কি সরকার থেকে দেয় যাওয়া হয় মাসে দুইশো না তিনশো করে বছরে ঢুকে চব্বিশশো টাকা মনে হয় ঢুকে ওটাই এই এরকম কি করব বলেন কিছু তো করা নাই বয় পরিষ্করণ করা করতে হয় সব সময় ঝাড় দিয়ে পরিষ্কার পরিছন্ন থাকে বাড়ি তো ও রান্না করেও দিদি পরিষ্কার করেই করতে হয় মানে দিদিও তো রান্না করে এটা রান্নাঘরেই এটা এইভাবেই করতে হয় আপনার নাম দেবজানি মণ্ডল বকেটে দাস আমি সহায়িকা আমার রান্না করাই কাজ আজকে যেমন ডিম হাফ করে ডিম আর খিচুড়ি আর সোমবারের দিন ভাত করি আর গোটা গোটা ডিম থাকে সেদিন আপনাদের আইসিডিএস সেন্টারটার কি অবস্থা আমরা এরকম খোলা আকাশের তলে করি এই উনিশ বছর থেকে করছি এখানে খুব অসুবিধায় হয় বাচ্চাদের লেখাপড়া করানো বাচ্চাদের খেলাধুলা করানো আমাদের খুব অসুবিধা হয় খুব অসুবিধা নিয়ে আমরা কাজ করি এখানে প্রচন্ড অসুবিধা বাচ্চাদের অনেক সময় বড় জায়গা লাগে তারপরে ধুলোর মধ্যে থাকতে হয় বাচ্চাদেরকে আবার একটু বেশি জায়গা হলে বাচ্চারা খেলাধুলাও করতে পারে হ্যাঁ অসুবিধা হয় ধোয়া টুয়া লাগে হ্যাঁ একটা আতঙ্ক তো আছেই মায়েরা ভয় ভয় খায় তো পাঠাতে মায়েরা অল্প জায়গার মধ্যে পাঠাতে ভয়ও খায় বাচ্চাদের খোলা মেলা জায়গা না হলে ভয় খাই আপনাদের এই সমস্যার কথা জানে আসে এখানে ভিজিটে সুপারভাইজার দিদিরা আসে সবাই ভিজিটে আসে দেখে সবাই দেখেন ওনারাও দেখেন আমরা খুব সমস্যার মধ্যে কাজটা করছি ওনারাও দেখে বলেন যে হ্যাঁ খুব অসুবিধাই হয় তোমাদের কাজটা করা কতজন বাচ্চা আছে এখন মোটামুটি আমার উনত্রিশ জন বাচ্চা আর মা হচ্ছে নয় জন এইভাবে চলে আসছে এইভাবে চলে আসছে কত বছর ধরে মোটামুটি মোটামুটি উনিশ বছর ধরে করছি এখানে আপনার নাম এবং কোন আছে আমি দিদিমণি মালা ভট্টাচার্য আমি

তেরো থেকে আবার আঠারোতে আমি এসে উপপ্রধান হয়েছি এবার বর্তমানে আমি প্রধান আছি কিন্তু আমার কাছে এখন অবধি কোনো অভিযোগ বলে কোনো কিছু আমার কাছে আসেনি যে খোলা আকাশের নিচে বাচ্চাদের মানে বা রান্না করে খাওয়াচ্ছে পড়াশোনা করাচ্ছে এই অভিযোগটা আমার কাছে এখন অবধি আসেনি আমি না জেনে আমি কি বলবো আমি আমি ও ব্যবস্থা নিব তার সেটা তো অবশ্যই নিতে হবে তার জন্য তো ভিডিও সাহেব আছে বা সুপারভাইজার যে আছে যে ম্যাডাম সে ম্যাডামও তো নিতে পারে তো তারাও তো আমাকে মানে এক কথাই হলো না জানালে আমি কি করে বলবো এটা মেম্বার মেম্বার হোক প্রধান হোক কেউ তো মানে ইয়ে করবে এখানে সব চাইতে হচ্ছে ম্যাডাম আইসিডিএস এর সুপারভাইজার তাদের সম্পূর্ণ গাফিলতি বলবো আমি তাদের আমি সম্পূর্ণ হয়তো বলছি যে ম্যাডাম হেল্পারদের বিষয় আসছে ঠিক আছে আমি হচ্ছি বাসনা আমার নাম হচ্ছে বাসনা মন্ডল আমি আইহো অঞ্চলের প্রধান বিজেপি আমাদের কাছেও এরকম কোনো অভিযোগ নেই কি মানে আইহোতে সেন্টার মানে কাঁচা আছে যদি সেন্টার সেরকম কাঁচা থাকে সে সেন্টারে বিডিও অফিসে যদি জমা করা যায় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এসে সেন্টার মানে তৈরি হয়ে যাবে এবং আমাদের টাকা মানে সরকারের কাছে টাকাও অ্যাভেলেবেল কিন্তু ঘটনা হচ্ছে যদি না খবর পাই তাহলে তো অসুবিধা না প্রশাসনের গাফিলতি সে বলা চলবে না কারণ হচ্ছে আমাদের কাছে যদি খবর না থাকে এর আগে যখন আমরা অঞ্চলে ছিলাম তখন কিন্তু আমরা খুঁজে খুঁজে করেছি তারপরেও কিছু জায়গায় আছে প্রবলেম আছে জায়গার প্রবলেম আছে জায়গাটাও মানে সেই এরিয়াতে আমাদের আছে কিনা সেটাও আমাদের দেখতে হবে মানে কি পরিস্থিতিতে জায়গাটা আছে দুদিন আগে তো জেলা নজরে জেলা শাসক এসছিলেন জেলা শাসক হবিপুরেই এসেছিলেন কিন্তু মানে আইও অঞ্চলে ভিজিট করেননি সে তিলাসন কান্তুরকা এসব জায়গাতে তিনি ভিজিট করেছেন তার নজরে আমরা নিয়ে আসবো যদি মানে কেউ থাকে সে যদি আমাদের কাছে মানে জানানো হয় সরকারের পক্ষ থেকে তাহলে আমরা সেই জিনিসটা হ্যাঁ লিখিত আকারে বিডিওর কাছে জমা করুক আমরা আমাদের প্রশাসনের তরফ থেকে আমরা চেষ্টা করব জানে সেই জিনিসটা আমার নাম হচ্ছে প্রতাপ দাস আইও অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি